লাগছে?
প্রথমে একটা কিংবদন্তি গায়কের একটা মূর্তি উন্মোচন হবে, এটা অনেকদিন ধরে কথা হচ্ছিল। দেবাশিস বাসু দেবাশিস কুমারকে বলেছিলেন, দেবাশিস কুমার আমাকে রিকোয়েস্ট করেছিলেন আমার ওয়ার্ডে প্রবাদ প্রবীণ পুরুষের একটা মূর্তি উন্মোচন করে জায়গা করে দেওয়ার জন্য। আমরা সেই জায়গা করে দিয়েছিলাম। সেই জায়গা করার পর কর্পোরেশন থেকে কিছুটা আমরা ওই জায়গাটা করে দেওয়ার পর সেইটা আজকে তার সমাপ্তি ঘটলো। আমরা মূর্তি করে মূর্তিটা উন্মোচন করলাম আজকে এই প্রভাব পুরুষ।
আমরা এমন একটা সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছি যেখানে আজকের দিনে সত্য চৌধুরী কতটা প্রাসঙ্গিক বলে আপনি মনে করছেন?
সত্যজিৎ সবসময় পাশে আগেও ছিল, এখন আছে। সত্য চৌধুরীর প্রাসঙ্গিকতা তো অস্বীকার করতে পারবে না। আমার মনে হয় সত্য চৌধুরীর যে গানগুলো করেছে সেগুলো আমাদের সমাজের কাছে, সবার কাছে এই গানগুলো শোনানো দরকার।
দাদা, বাঙালি কি সত্যবাবুকে ভুলতে বসেছিলেন, সেখানে আপনি আবার পুনরায় ফিরিয়ে আনলেন?
না, এটা আমি নয়, আমাদের এটা দেবাশিস কুমার মহাশয় বলেছে, তারপরে আমি করেছি। আমার ভালো লাগছে যে দেবাদাও নিশ্চয় আজকে বললো, শুনলেন যে সত্যি কথা বলতে উনি যে যে গ্রেডের গায়ক, উনি যে প্রবাদ প্রতিম পুরুষ, তার যতটুকু সম্মান ততটা হয়তো করতে পারি। খুব শুরু করলাম, দেখলাম
দেবাদা আজকে যেটা বললেন যে 1 ঘন্টা যদি গান চালানো যায়, এটা নিয়ে কিছু কি চিন্তা ভাবনা করবেন?
দেবাদার সঙ্গে কথা বলেছে, দেবাদা বলেছে, দেবাদাও জানে এটা একটা তাহলে পার্মানেন্ট একটা গানের ইয়ে করতে হবে, একটা কর্পোরেশনের একটা ব্যবস্থা করবে।
বক্স।
ওইটা দেবাদা পরে আবার বলে দিয়েছেন যে সেটা আমার যদি কোনো দরকার লাগে নিশ্চিতভাবে আমি বলবো। আমরা দেবাদার কাছে নিশ্চিতভাবে যাবো, দেবাদার সাহায্য নিয়ে আমরা।
দাদা, পৌরপিতা হিসেবে এই যে আমরা দেখি বিভিন্ন জায়গায় মূর্তি বসানো হয়, কিন্তু তারা রক্ষণাবেক্ষণ বা কিভাবে কি চলবে?
আর এটা আমি সবসময় মানি, কারণ আমি একটা দেবাদা যেটা বলেছে আমি মনে প্রাণে সেটাকে চাই। আমরা কোনো মানুষকে সম্মান দেওয়ার জন্য মূর্তি করলাম, তারপরে সেই মূর্তির সম্মান দিতে পারলাম না, এটা যেন না, সেটা আমি নিশ্চিত দেবো, এটা আমি বিশ্বাস করি। এবং আমি মূর্তি যদি বসাই, মূর্তির সম্মান, ওনার সম্মানটা রাখার জন্য মূর্তি যেভাবে থাকার দরকার নিশ্চিতভাবে আমরা সেটা চেষ্টা করবো, এটা আমি অ্যাসিওর করতে পারি।
দাদা, বেহালার বুকে অন্যান্য যারা গুণীজন রয়েছে তাদেরও কি মূর্তি বসানোর কোনো প্ল্যান রয়েছে?
মূর্তি বলে তো জায়গা করতে হবে, গুরুজন ব্যাপারটা, এটা ডিসিশন তো আমি তো নিতে পারবো না, আমার ওয়ার্ডে হয়েছে বলে আমি করেছি, আমি যা বলেছে সেটা ইয়ে করেছি, তোমার আপনার ওই ক্যারি ফরওয়ার্ড করেছি। নিশ্চিতভাবে আমাদের বললে যে আমরা নিশ্চিতভাবে চেষ্টা করবো।
দাদা, কর্পোরেশনের তরফ থেকে কতটা হেল্প পাওয়া গেছে বা কি?
কর্পোরেশন তরফ থেকে মানে যেটা আমরা করেছি, দেবাদা এসছে, তারপর দেবাদা যখন আছে তখন তাহলে সেইটা অপ্রাসঙ্গিক ব্যাপার।
ঠিক।
সত্য চৌধুরী মানে আমাদের বাঙালি তথা বেহালার অন্যতম একজন গর্ব। 1918 সালে তিনি এই বেহালার বুকে জন্মগ্রহণ করেছিলেন। তার 107তম বর্ষ চলছে। আর রূপকদা এমন একজন মানুষ, আমরা এমন একজন মানুষকে বিগত ইলেকশনে পৌরপিতা হিসেবে নির্বাচিত করে এনেছি, যার কিন্তু শুধু যে একজন রাজনৈতিক যে কোনো একটা দিক রয়েছে তা কিন্তু না, সে একজন ক্রীড়াপ্রেমী, সংস্কৃতিপ্রেমী মানুষ। এই ধরনের ছোটোখাটো জিনিসগুলো যে যারা বেহালার গর্ব, তার ওয়ার্ডের গর্ব এবং উপেক্ষিত, সেই জিনিসগুলোকে একটু সামনে আলোয় প্রচারে আনা, তার উদ্যোগেই আজকে এই সত্য চৌধুরীর আবক্ষ মূর্তির উন্মোচন হলো।
তিনি 1937 সালে প্রথম হিন্দুস্তান রেকর্ড থেকে তিনি প্রথম তার গান রেকর্ড করেছিলেন। তারপর হেডমাস্টার ভয়েস থেকে শুরু করে কবি নজরুলগীতিকে বিশেষ জনপ্রিয় এবং প্রচার প্রসারে তার বিশাল ভূমিকা ছিল এবং আজীবন তিনি আকাশবাণীর সঙ্গে যুক্ত ছিলেন। তার মতো এমন একজন মানুষ। এবং পণ্ডিত নেহরুর নির্দেশে বলা যায় যে বন্দে মাতরম যে স্তোত্র, তার কিন্তু প্রথম যে 1949 সালে আকাশবাণী থেকে সম্প্রচারিত হয়েছিল, তার মূল কারিগর বলবো এই সত্য চৌধুরী ছিলেন। আমি ধন্যবাদ জানাতে চাই রূপক গাঙ্গুলিকে যে এরকম একটি প্রচেষ্টা নেওয়ার জন্য এবং জনপদের এই ধরনের গৌরবোজ্জ্বল যে মুখগুলো সেগুলোকে আরো যাতে মানুষ বিস্মৃত প্রায় না হয়ে যায়, যাতে মনে রাখে। আজকে আরেকটা জিনিস ভালো লাগলো যে সত্য চৌধুরী যে নৃত্য ইনস্টিটিউশনে পড়তেন তার প্রধান শিক্ষক মশাই আজকে এখানে উপস্থিত ছিলেন, তার পরিবারের মানুষজন উপস্থিত ছিলেন এবং বেহালা জনপদের অনেক বিশিষ্ট মানুষজন উপস্থিত ছিলেন। দেবাশিস কুমার, যিনি আমাদের রাসবিহারী বিধায়ক এবং মেয়র পরিষদ, আমাদের বিধানসভার সুসচেতক, তার হাত দিয়ে এরকম একটি শুভ কাজ হলো। আগামী দিনে আশা রাখবো আমরা যে পৌরপিতাকে পেয়েছি, সমাজের সর্বক্ষেত্রে তিনি শিক্ষা দীক্ষা সংস্কৃতি খেলাধুলা যেভাবে প্রচার এবং প্রসারে নিজেকে নিয়োজিত রেখেছেন, আগামী দিনে আরো আরো এই ধরনের প্রচেষ্টা তার থেকে পাবো এই আশা রাখি।
প্রতিনিধি রূপক গাঙ্গুলি, তার প্রচেষ্টায় এই সত্য চৌধুরী পার্ক, এখানে আজকে সত্য চৌধুরীর মর্মর মূর্তি উন্মোচিত হলো এবং সত্য চৌধুরী পরিবারের মানুষের ইচ্ছা, অঞ্চলের মানুষের ইচ্ছা, সবাইয়ের ইচ্ছা আমরা মর্যাদা দিতে পেরেছি, এর জন্য আমরা অত্যন্ত আনন্দিত।
দাদা, এই ধরনের প্রবাদ প্রতিম সঙ্গীত শিল্পীদের এই প্রজন্মকে জানানোর জন্য এই উদ্যোগগুলো কতটা গুরুত্বপূর্ণ বলে মনে হয়?
ভীষণভাবে গুরুত্বপূর্ণ। আপনারা যদি দেখেন, আমরা কলকাতা পুরসভা এক মমতা বন্দ্যোপাধ্যায় সরকার পশ্চিমবাংলায় আসার পর থেকে আমরা অনেকগুলো এই ধরনের কাজ করেছি। যদি সাদার্ন এভিনিউ যদি আপনারা যান দেখবেন আমরা একটা প্রায় সঙ্গীত স্মরণের মতো করেছি।
তুমি ক্লোজ করো।
ডিএল রায়কে দিয়ে শুরু হয়েছে, ডিএল রায় আছেন, হেমন্ত মুখোপাধ্যায় আছেন, শচীন বর্মন আছেন, রাহুল দেব বর্মন, একের পর এক শিল্পী আমরা ওখানে মর্মর মূর্তি তৈরি করেছি শ্রদ্ধার্ঘ্য জানাবার জন্য। এখানে আমরা সত্য চৌধুরীর করলাম। সব মিলিয়ে আমরা চাই বাংলার সংস্কৃতির সঙ্গে আজকে আগের যে কৃতি মানুষ তাদের সঙ্গে এই প্রজন্মের যোগসূত্র তৈরি হবে।